আপনি কি জানেন একটা ফর্ম ঠিকভাবে পূরণ না করার কারণে বড় ধরনের আর্থিক ঝামেলায় পড়ে যেতে পারে? মাত্র কয়েকটি ভুলের জন্য গুনতে হতে পারে মোটা অঙ্কের জরিমানা। আয়কর রিটার্ন কথাটা শুনলেই অনেকের কাছে জটিল বিষয় মনে হতে পারে। অনেকেই বছরের শেষ মুহূর্তে এটা নিয়ে শুরু করেন দৌড়ঝাঁপ, কিন্তু এখন থেকে আর তা নয়, কারণ ঘরে বসেই নির্ঝঞ্ঝাটে দিতে পারবেন রিটার্ন জমা। কিন্তু এজন্য জানতে হবে কয়েকটি ধাপ। বিষয়টি এতই সহজ যে প্রথমবার রিটার্ন জমা দিলেও ঝামেলা পোহাতে হবে না। তাই সময় থাকতে জেনে নিন আয়কর রিটার্ন দেওয়ার সঠিক উপায়, কখন কর দিতে হবে আর রিটার্ন জমা দেওয়ার আগে কিভাবে এটা পরিশোধ করবেন, সেটাই আপনাদের সহজ করে বলবো। আমি অবনী আরভানিয়া। এখন যেটা দেখছেন সেটা হলো টিআইএন, অনেকেই সহজ করে বলে TIN. পুরো নাম ট্যাক্স পেয়ার আইডেন্টিফিকেশন নম্বর বা করদাতা শনাক্তকরণ নম্বর। TIN থাকা মানে হলো আপনাকে আয়কর রিটার্ন জমা দিতেই হবে, না দিলেই আইনি ঝামেলা ঘাড়ে এসে পড়তে পারে। আবার কর বা রিটার্ন দিতে হলেও TIN লাগবেই, এ যেন শাঁখের করাত। কিভাবে? করদাতা না হলেও কিছু কিছু ক্ষেত্রে টিআইএন বাধ্যতামূলক, যেমন সঞ্চয়পত্র কেনা, জমি কেনা বেচা, গাড়ি কেনা, ট্রেড লাইসেন্স এবং ক্রেডিট কার্ড বা লোন নেওয়ার মতো কাজে TIN লাগবেই। ঝামেলা এখানেই। ভাবুন একজন শিক্ষার্থীর কথা, যার এখনো কোনো আয় নেই, কিন্তু উত্তরাধিকার সূত্রে কিছু জমি পেয়েছেন যা কোনো পৌরসভা বা সিটি কর্পোরেশনের মধ্যে। তিনি জমি বিক্রি করতে চাইলে লাগবে টিআইএন। তড়িঘড়ি করে সেটা বানালেন, এরপরই রিটার্নের ঝামেলা এসে জুটল। আয় থাকুক বা না থাকুক, TIN বানালেন তো আপনি সারা জীবনের মতো ঢুকে গেলেন রিটার্ন দেওয়ার ভুবনে। প্রতি বছর নির্দিষ্ট সময়ের মধ্যে এটা দিতেই হবে। আপনার আয় না থাকলেও শুধু TIN থাকলেই রিটার্ন জমা দিতে হবে, আর আয় থাকলে তো দিতে হবেই, সঙ্গে আয়করও। একজন ব্যক্তি বছরে যত আয় করেন তার একটা অংশ সরকারকে দিতে হয় কর হিসেবে। হিসাব জুলাই থেকে পরের বছরের জুন পর্যন্ত। আপনার সব ধরনের আয়ের হিসাব করে তাতে কর নির্ধারণ করা হয়। করের পুরো বিষয় শেষ করতে লাগে তিনটি ধাপ। এক, বছরে আপনার মোট আয়ের উপর কর কত। দুই, TIN আছে কিনা, না থাকলে তা বানানো। আর তিন, আয়কর রিটার্ন জমা দেওয়া। তৃতীয় ধাপটি পুরো প্রক্রিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। চলুন ধাপগুলো আপনি কিভাবে করবেন দেখে নেই। সবার আগে আসে আপনি বছরের মোট কত আয় করেছেন তা। এখানে শুধু টাকাই নয়, আপনার সব ধরনের সম্পদের হিসাবও ধরতে হবে, যেমন ব্যাংকে জমা টাকা, সঞ্চয়পত্র, বন্ড, বিমা, এফডিআর, জমি, ফ্ল্যাট, বাড়ি, বাড়ি ভাড়া থেকে পাওয়া টাকা, চাকরির বাইরে অন্য যে কোনো আয়, এগুলো সব মিলিয়েই হবে আপনার বাৎসরিক মোট আয়। আর এই মোট টাকার উপরই কর বা ট্যাক্স হিসাব করা হয়।
এছাড়াও আপনার বাসার আসবাবপত্র সহ অন্য জিনিসপত্রেরও একটা আনুমানিক মূল্য হিসেবের সঙ্গে রাখতে হয়। এখন সবকিছু মিলিয়ে যদি আপনার মোট আয় তিন লাখ পঞ্চাশ হাজার টাকা বা এর কম হয়, তাহলে আপনাকে কোনো কর দিতে হবে না। আপনি যদি নারী হন অথবা আপনার বয়স যদি পঁয়ষট্টি বছরের বেশি হয়, তাহলে আপনি আরো পঞ্চাশ হাজার টাকা ছাড় পাবেন, মানে চার লাখ টাকা পর্যন্ত কোনো কর নেই। প্রতিবন্ধী করদাতাদের ক্ষেত্রে ছাড় চার লাখ পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত, আর গেজেটভুক্ত মুক্তিযোদ্ধাদের করমুক্ত আয়সীমা পাঁচ লাখ টাকা। এখন আপনার আয়ের উপর যদি কর ধার্য হয়, তাহলে হিসাব কেমন হবে? হিসাবটা উপর থেকে দেখতে অনেক জটিল মনে হতে পারে, কিন্তু দেখি আমরা ধাপে ধাপে এই হিসাবটা সহজ করতে পারি কিনা। এখন দেখব আপনার আয়ের উপর করের হিসাবটা কিভাবে হবে। বাইরে থেকে দেখলে জটিল মনে হতে পারে, কিন্তু ধাপে ধাপে গেলে বিষয়টা তেমন নয়। আরেকটা কথা বলে রাখি, আপনার আয় যত কম করও কিন্তু তত কম, আর আয় যত বাড়বে করও বাড়বে পাল্লা দিয়ে। ধরুন বছরে আপনার আয় পাঁচ লাখ টাকা, এর মধ্যে তিন লাখ পঞ্চাশ হাজার টাকা করমুক্ত, মানে কোনো কর নেই। আপনি নারী হলে বা বয়স পঁয়ষট্টি এর বেশি হলে এই করমুক্ত সীমা আরো বাড়বে, কিন্তু উদাহরণের সুবিধায় ধরে নিলাম আপনি একজন পুরুষ, তাহলে আপনার করযোগ্য আয় হচ্ছে পাঁচ লাখ মাইনাস সাড়ে তিন লাখ, মানে দেড় লাখ টাকা। এখন এই দেড় লাখের পুরোটাই কিন্তু একই হারে কর দিতে হবে না, কারণ এখানে ধাপে ধাপে কর ধার্য হয়, যাকে বলা হয় ট্যাক্স স্ল্যাব। বিষয়টা দাঁড়ায় প্রথম সাড়ে তিন লাখ আয়ের উপর কোনো কর নেই, এরপর এক লাখের জন্য পাঁচ শতাংশ, পরের চার লাখে দশ শতাংশ, তারপরের পাঁচ লাখে পনেরো এবং পরবর্তী পাঁচ লাখে আবার বিশ শতাংশ। এভাবে করমুক্ত সীমা বাদে দাঁড়ালো পনেরো লাখ পর্যন্ত চারটি স্ল্যাবে আপনার সর্বোচ্চ কর দাঁড়ালো বিশ শতাংশ। এরপরে স্ল্যাবটি বেশ বড়, মানে করমুক্ত সীমা বাদে পনেরো থেকে পঁয়ত্রিশ লাখ আয়ের জন্য আপনাকে দিতে হবে পঁচিশ শতাংশ হারে ট্যাক্স। যখন আপনার আয় এই সীমা ছাড়িয়ে যাবে তখন গুনতে হবে তিরিশ শতাংশ হারে। অর্থাৎ আয় যত বাড়বে অতিরিক্ত অংশও যোগ হতে থাকবে। ট্যাক্স স্ল্যাবের প্রতিটি ধাপ অনুযায়ী কর পরিশোধ করতে হবে আপনাকে। জটিল মনে হচ্ছে তো? আচ্ছা, বিষয়টা একটু ভেঙে বলি। আপনার আয় পাঁচ লাখ টাকা, এজন্য কর দিতে হবে দেড় লাখের উপর। এই দেড় লাখ টাকার প্রথম এক লাখের উপর আপনার কর হবে পাঁচ শতাংশ, মানে পাঁচ হাজার টাকা। বাকি পঞ্চাশ হাজারের উপর কর হয়ে যাবে দশ শতাংশ হারে, অর্থাৎ আরো পাঁচ হাজার টাকা। তার মানে দেড় লাখের জন্য আপনার মোট কর দাঁড়ালো দশ হাজার টাকা। ভাবুন তো, কয়েক বছর পর আপনার বাৎসরিক আয় বেড়ে হলো দশ লাখ টাকা। তখন আপনাকে কত কর দিতে হবে? প্রথমে দশ থেকে সাড়ে তিন লাখ বাদ দিয়ে দিন, ট্যাক্সেবল অ্যামাউন্ট হবে সাড়ে ছয় লাখ টাকা। এবার ধাপগুলো প্রয়োগ করুন। প্রথম এক লাখে পাঁচ শতাংশ হারে পাঁচ হাজার টাকা, পরের চার লাখে দশ শতাংশ হারে চল্লিশ হাজার এবং বাকি দেড় লাখের জন্য কর হার হবে পনেরো শতাংশ, মানে সাড়ে বাইশ হাজার টাকা। সব যোগ করলে আপনার দশ লাখ আয় হলে মোট কর দিতে হবে সাতষট্টি হাজার পাঁচশো টাকা। করের হিসাব বের হয়ে গেল। এবার পরিশোধের পালা। এই ওয়েবসাইটটি দেখুন, W W W dot e challan dot gov dot B D.
এটি এমন এক অটোমেটেড ওয়েবসাইট যে আপনি করদাতা হলে এখানে প্রবেশ করাই লাগবে। আয়কর, কর্পোরেট কর, ভ্যাট সহ সব ধরনের রাজস্ব আদায়ের প্ল্যাটফর্ম এটি। অনলাইনে অথবা ব্যাংকে গিয়ে যেভাবেই কর পরিশোধ করেন, আপনাকে এই ওয়েবসাইটে ঢোকা লাগবে। শুরুতেই সামনে আসবে দুটো অপশন, পাসপোর্ট ফি জমা দিতে চাচ্ছেন নাকি এনবিআর এর জমা। যেহেতু আয়কর দিবেন তাই এনবিআর এর জমা সিলেক্ট করবেন। এরপর আপনাকে নিয়ে যাবে আরেকটি পেজে, সেখানে আয়কর অপশন সিলেক্ট করে প্রয়োজনীয় তথ্য দিবেন, কত টাকা কর এসেছে লিখবেন। আরও লাগবে আপনার কর অঞ্চল ও সার্কেলের নাম এবং TIN. এবার টাকা জমা দেওয়া, অনলাইন বা মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে দিতে চান তাহলে সেখানে থাকা অপশন চিহ্নিত করে ধাপে ধাপে জমা দিবেন। টাকা পরিশোধের পর একটি চালান আসবে, সেটি সংগ্রহ করবেন, কারণ রিটার্ন জমা দেওয়ার সময় চালানের নম্বর উল্লেখ করতে হবে। আপনি অনলাইনে কর না দিয়ে সশরীরে ব্যাংকে গিয়েও জমা দিতে পারবেন, তবে ওয়েবসাইটের ফর্ম পূরণ করে তা প্রিন্ট নিয়ে ব্যাংকে যাবেন। এরপর সেখানে টাকা জমা দিয়ে চালান নাম্বার সংগ্রহ করবেন। আর ব্যাংকে গিয়ে বা অনলাইনে যেভাবেই কর পরিশোধ করুন না কেন, পুরো কাজটি সম্পূর্ণ করতে আপনার কাছে অবশ্যই থাকা লাগবে টিআইএন। এই TIN না থাকলে আয়কর জমা দিতে পারবেন না। তাহলে এবার জেনে আসি কিভাবে বানাবেন TIN সার্টিফিকেট। এটার জন্য লাগবে দুইটা জিনিস, এক এনআইডি, দুই নিজের বায়োমেট্রিক করা ফোন নাম্বার। এই দুটো প্রমাণ থাকলে বাসায় বসেই টিআইএন সার্টিফিকেট তুলে ফেলতে পারবেন, কোনো ফি লাগবে না। TIN বানাতে প্রথমেই এনবিআর এর ই-টিন ওয়েবসাইটে যেতে হবে, ফোন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। আপনার নাম, ঠিকানা, জন্ম তারিখ আর সক্রিয় ইমেল দিয়ে একটি অ্যাকাউন্ট খুলতে হবে। এখানে আপনাকে একটি সিকিউরিটি প্রশ্ন সিলেক্ট করতে হবে। প্রশ্নগুলোতে জন্ম তারিখ বা জন্মস্থান অথবা আপনার গ্রামের নাম জানতে চাওয়া হতে পারে। এখান থেকে এমন একটা প্রশ্ন সিলেক্ট করতে হবে যেটির উত্তর ভবিষ্যতে আপনি সহজেই মনে রাখতে পারবেন। এসব তথ্য দিয়ে রেজিস্ট্রেশন হয়ে গেলে একটা ইউজার আইডি বা একটা পাসওয়ার্ড পাবেন। পরে ব্যবহারের জন্য এগুলো সংরক্ষণ করে রাখবেন। এই আইডি ও পাসওয়ার্ড দিয়ে আবারও এই সাইটেই লগ ইন করবেন। একটা ফর্ম আসবে আপনার সামনে, এটাই মূলত টিআইএন ফর্ম। এখানে আরো বিস্তারিত তথ্য দিয়ে ফর্মটা পূরণ করে সাবমিট করবেন। সব তথ্য ঠিক থাকলে সাবমিশন কনফার্ম হবে এবং আপনি একটি ডিজিটাল টিআইএন সার্টিফিকেট ও বারো ডিজিটের একটি টিআইএন পাবেন। এখানে উল্লেখ থাকবে আপনার কর অঞ্চল ও সার্কেলের নাম। এই টিআইএন, কর অঞ্চল ও সার্কেলের নাম আপনার এ চালানের মাধ্যমে কর এবং রিটার্ন জমা দেওয়ার সময় কাজে লাগবে। এবার Income Tax রিটার্ন জমা দেওয়ার প্রসঙ্গ। এই ওয়েবসাইটটি দেখুন, এখানে আপনি পাবেন রিটার্ন দেওয়ার ফর্ম। অনলাইন বা যে কোনো কর অফিস থেকে এটা বিনামূল্যে সংগ্রহ করা যাবে। এই ফর্মেই থাকে আপনার বিস্তারিত। প্রতি বছরই আপনাকে এই ফর্মটা পূরণ করে আয়কর কর্তৃপক্ষের কাছে জমা দিতে হবে। এটা পূরণ করার জন্য বেশ কিছু ডকুমেন্ট জোগাড় করতে হবে।
এর মধ্যে রয়েছে পুরো আর্থিক বছরের আয়ের বিবরণী, চাকরিজীবী হলে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের স্যালারি শিট, ব্যাংক স্টেটমেন্ট, জমি জমা, ফ্ল্যাট, বাড়ি বা অন্য কোনো সম্পত্তি থাকলে সেগুলোর বিবরণ ও দলিল, বাড়ি ভাড়ার হিসাব বা চুক্তিপত্র, ঋণের ডকুমেন্টস, সঞ্চয়পত্র, বন্ড, বিমা, এফডিআর এবং আপনার কোনো কর ছাড় বা ডিডাকশনও আছে কিনা তাও থাকবে এই ফর্মে। বছরে কত টাকা আয় করেছেন, সেই আয় কোথা থেকে এসেছে, ঠিকঠাক কর দিয়েছেন কিনা সেসবও উল্লেখ করতে হবে সেখানে। অফলাইনে জমা দিলে লাগবে টিআইএন সার্টিফিকেট, এনআইডির ফটোকপি ও পাসপোর্ট সাইজের ছবি। কিন্তু কোথায় জমা দিবেন? যদি সশরীরে দিতে চান তাহলে টিআইএন সার্টিফিকেটে যে কর অঞ্চল ও সার্কেলের উল্লেখ আছে সেখানে গিয়ে জমা দিতে হবে। কিন্তু কর অফিসে হাজির হয়ে রিটার্ন জমা দেওয়ার দিন এখন শেষ। অনলাইনেই সেরে ফেলা যাচ্ছে এই কাজ এবং বেশিরভাগের জন্যই এটা বাধ্যতামূলক। এক্ষেত্রে আপনার কোনো দলিল বা চুক্তিপত্র জমা দিতে হবে না বা আপলোডও করা লাগবে না, লাগবে শুধু তথ্য। এই ওয়েবসাইটে যাবেন, অ্যাকাউন্টে লগ ইন করতে হবে, অ্যাকাউন্ট না থাকলে বায়োমেট্রিক করা ফোন নাম্বার দিয়ে খুলে নিতে হবে। এরপর প্রয়োজনীয় সব তথ্য দিয়ে ফর্ম পূরণ করতে হবে। শেষ পর্যায়ে গিয়ে আপনার ট্যাক্সের যদি কিছু অংশ বাকি থাকে তাহলে তা পরিশোধ করারও একটা অপশন আছে এখানে। এরপর আপনার পুরো ই রিটার্নটি সামনে আসবে। সব তথ্য চেক করবেন, ঠিকঠাক থাকলে সাবমিট করে দিলেই জমা হয়ে যাবে Income Tax রিটার্ন, পেয়ে যাবেন প্রাপ্তি রসিদ। এটা সংগ্রহে রাখবেন কারণ ভবিষ্যতে প্রয়োজন হতে পারে। আর রিটার্ন জমা দেওয়ার সময় যে কোনো সমস্যা হলে এনবিআর এর কল সেন্টারে এক ছয় পাঁচ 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 এই নাম্বারে কল করবেন। জুলাই থেকে নভেম্বর এই সময়টি আয়কর রিটার্ন জমা দেওয়ার মূল মৌসুম। প্রয়োজনে কখনো কখনো সময় কিছুটা বাড়ায় সরকার, তবে নির্দিষ্ট সময়ের মধ্যে রিটার্ন দিতে না পারলে আগে থেকেই অতিরিক্ত সময়ের জন্য আবেদন করতে হয়, যার মাধ্যমে সর্বোচ্চ নব্বই দিন সময় পাওয়া যায়। একটা প্রশ্ন অনেক সময় আসে যে টিআইএন থাকলেই কি ট্যাক্স দেওয়া লাগবে? এ নিয়ে অনেক ভুল ধারণা রয়েছে। টিআইএন থাকা মানে আপনি একজন করদাতার পরিচয় পেলেন, তাই কর দেন বা না দেন TIN থাকলে আপনাকে রিটার্ন জমা দিতেই হবে। যদি করযোগ্য আয় না থাকে তাহলে কর দেওয়ার প্রয়োজন নেই। তবে এখানে আরেকটা বিষয় আছে। ধরুন আপনার কর হয়েছে তিন হাজার টাকা, কিন্তু পরিশোধ করতে হবে পাঁচ হাজার টাকা। মানে করযোগ্য আয় যত কমই হোক সরকারকে ন্যূনতম পাঁচ হাজার টাকা দিতে হবে। টিআইএন থাকা সত্ত্বেও আপনি যদি রিটার্ন জমা না দেন তাহলে জরিমানা সহ ভবিষ্যতে জমি জমা, গাড়ি, বাড়ি কিনতে ঝামেলা পোহাতে হতে পারে। আর করযোগ্য আয় থাকা সত্ত্বেও রিটার্ন জমা না দিলে শাস্তির মাত্রা হবে আরও বেশি, যা এড়ানোর সবচেয়ে সহজ উপায় হলো সময় মতো দায়িত্বটি পালন করা।